কিভাবে এই মামলাগুলা নিষ্পত্তি করার যে প্রক্রিয়াটা, সেটি স্যারের সেই নির্দেশনার আলোকেই আমরা এটাকে এই মানুষ যারা নিরীহ নির্দোষ মানুষদেরকে প্রতিকার দেওয়ার জন্য আমরা কোর্টে ইন্টারিম ইনভেস্টিগেশন রিপোর্ট সাবমিট করেছি। তো সেটি আপনাদের মধ্য দিয়ে যে আমরা জানাতে চাই যে আমরা জনতার পুলিশ, আগেই আমরা বলেছিলাম, আমরা এই যারা নিরপরাধ নিরীহ মানুষের জন্য যারা সত্যিকার অর্থে আমরা যেন প্রতিকার দিতে পারি, মানুষ তারা যেন ভোগান্তির শিকার না হয়, সে কারণে আমরা আপনাদের আজকের এই আপনাদের মধ্য দিয়ে সকলকে জানিয়ে দিতে পারেন। এবং আমরা এখানে যাদের যাদেরকে এখানে যারা এখানে অব্যাহতি প্রদানের জন্য এখানে দেখেছি রোডস অ্যান্ড হাইওয়েজের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, পানি উন্নয়ন বোর্ডের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার এক্সিকিউটিভ, এরকম সিলেট সিটি কর্পোরেশনের চিফ ইঞ্জিনিয়ার এবং নর্থ সাউথ ইউনিভার্সিটির সহকারী অধ্যাপক, এলজিআরডির নির্বাহী প্রকৌশলী সহ এরকম জোনাল সেটেলমেন্ট অফিসের ভারপ্রাপ্ত পেশকার, উপজেলা প্রকৌশলী এবং সর্বোপরি এরকম বিভিন্ন পর্যায়ে যাদেরকে আসলে এটা অসৎ উদ্দেশ্যে মামলায় জড়ানো হয়েছিল, তারা এই মামলা থেকে আমরা অব্যাহতির জন্য ব্যবস্থা গ্রহণ করেছি। তো আমি মনে করি, এবং এর পাশাপাশি আরও আমরা অন্যান্য যত যেগুলো আমাদের তদন্তকালীন সময়ে এগুলা নিরীহ নির্দোষ বলে আমাদের কাছে পর্যাপ্ত আমাদের যে মনে হচ্ছে যে এগুলা সঠিকভাবেই এগুলা তাদের বিরুদ্ধে পর্যাপ্ত এরকম কোনো এভিডেন্স নাই, তাদেরকেও আমরা আরও উদ্যোগ গ্রহণ করেছি এবং সহসায় আরও এরকম আশা করছি আরও 7-8টা কেসের ক্ষেত্রে আমরা কিছু মানুষকে, নিরীহ নির্দোষ মানুষকে প্রতিকার দিতে পারবো। তো আপনার।